যুক্তরাজ্য বা ইউকেতে অভিবাসনের বিষয় অনেকেই জানতে চান। যুক্তরাজ্যে মূলত 1945 সালের পর থেকে ব্রিটিশ ইমিগ্রেশন ল বা ব্রিটিশ ন্যাশনালিটি ল এর আওতায় পৃথিবীর বিভিন্ন প্রান্তে ব্রিটিশ সাম্রাজ্য ও ইউরোপিয়ান ইউনিয়ন থেকে অভিবাসীদের আগমন আনুষ্ঠানিকভাবে শুরু হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মূলত ট্রান্সপোর্ট ও হেলথ সেক্টরে ব্যাপক ওয়ার্কার শর্টেজের প্রেক্ষিতে প্রচুর ইমিগ্রেন্টের দরকার হয়। বিশ্বযুদ্ধের ভয়াবহতায় গ্রেট ব্রিটেনের বড় বড় শহর ধ্বংসের সম্মুখীন হয় এবং এই শহরগুলো রিবিল্ড করতে প্রচুর মানুষের প্রয়োজন হয়। ব্রিটিশ গভর্নমেন্ট অ্যাক্টিভলি কমনওয়েলথ দেশসমূহ থেকে মানুষদের ইনভাইট করে গ্রেট ব্রিটেন পুনঃসংস্কারের জন্য নিয়ে আসে। আজকে 2024-এর শেষে এসে ব্রিটিশ ইমিগ্রেশন ল প্রচুর পুনঃসংযোজন, পরিমার্জন ও পরিবর্তিত হয়েছে। বর্তমানে কেউ যদি এখানে আসতে চান তবে জনপ্রিয় অভিবাসন রুটগুলো হচ্ছে স্কিল্ড ওয়ার্কার ভিসা, যেখানে সরকারি অনুমোদন প্রাপ্ত একটি কোম্পানি যদি আপনার জব ও ভিসা স্পন্সর করে তবে আপনি 5 বছরের জন্য একটি ভিসা পাবেন। এই 5 বছর জব করার পর আপনি ব্রিটিশ রেসিডেন্সি বা indefinite leave to remain ILR পাবেন এবং ব্রিটিশ পাসপোর্ট পাওয়ার উপযোগী হবেন। সর্বনিম্ন বাৎসরিক বেতন 38,700 পাউন্ড হতে হবে। তবে কিছু ক্ষেত্র বিশেষে এই স্যালারি থ্রেশহোল্ড মওকুফ করা হয়েছে, যার বিস্তারিত আলোচনা আমি আরেকটি ভিডিওতে করব। আরেকটি রুট হচ্ছে স্টুডেন্ট ভিসা। আপনি স্টুডেন্ট ভিসায় পড়াশোনার মাধ্যমে এসে নিজেকে যোগ্য করে গড়ে তুলে স্কিল্ড ওয়ার্কার ভিসায় শিফট হয়ে 5 বছর জব করে ব্রিটিশ রেসিডেন্সি ও পাসপোর্ট পেতে পারেন। এছাড়া গ্লোবাল ট্যালেন্ট ভিসার মাধ্যমে যে কোনো দেশে কিছু নির্দিষ্ট বিষয়ে পড়াশোনা, রিসার্চ বা এক্সপার্ট হবার মাধ্যমেও এখানে এসে স্থায়ী হতে পারেন। এরপর আপনার স্বামী বা পার্টনার যদি কেউ যুক্তরাজ্যের টেম্পোরারি বা পার্মানেন্ট রেসিডেন্স হয়ে থাকেন তবে তার ভিসার ক্যাটাগরি অনুযায়ী আপনিও তার সঙ্গী হতে পারবেন। তবে বর্তমানে স্পাউস বা পার্টনারের ন্যূনতম বাৎসরিক বেতন 29,000 পাউন্ড হওয়া বাধ্যতামূলক। এরপর আপনি এখানে ইনভেস্টমেন্টের মাধ্যমে বা ব্যবসা করার মাধ্যমেও 5 বছর সমাপ্ত করে এখানে পার্মানেন্ট রেসিডেন্সি পেতে পারেন। এই রুটগুলো ব্যতীত কিছু অন্যান্য রুট আছে, যেমন অনেকে এখানে লিগ্যাল রুটে এসে শরণার্থী হয়ে যান, যেটি আমার কাছে মোটেও প্রফেশনাল, এথিক্যাল অথবা বুদ্ধিদীপ্ত পদক্ষেপ মনে হয় না। সিংহভাগ মানুষ স্কিল্ড ওয়ার্কার ভিসার রুটেই এখানে সেটেল হতে পারেন। আমার পরবর্তী ভিডিওতে আমি মূলত স্কিল্ড ওয়ার্কার রুটের বিভিন্ন খুঁটিনাটি বিষয়াদি নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।